একটা কথা ভাবতে খুব অবাক লাগে জানেন, যেটা হচ্ছে যে মানুষ যখন ঠেকে পড়ে, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়, হে ঈশ্বর আমার তুমি এত ক্ষতি করছো কেন, এত কেন আমার জীবন এত দুর্বিষহ হয়ে উঠছে। কিন্তু তার দুর্বিষহ হওয়ার আগে যে সময়টা সে কাটিয়ে আসছে, তখন যদি ঈশ্বরের শরণাপন্ন সে হতো, তাহলে কখনোই তার সেরকম দুর্বিষহ জীবনটাই কিন্তু আর হয়ে উঠতো না। তো আমরা যখন কাতে পড়ি তখন কী হয়, তখন ভগবান আমাকে বাঁচাও, ঈশ্বর আমাকে বাঁচাও। আর যখন আমাদের ভালো থাকবে সমস্ত কিছু, তখন আর ঈশ্বরের পরোয়া করি না। এরকমটা করা কিন্তু মোটেও উচিত নয়, কারণ মানুষকে বাঁচতে হলে একটা কিছু ধরে থাকতে হবে। সে ধরে থাকাটা কী? সেটা একটা অলৌকিক শক্তি, যার নাম হচ্ছে ঈশ্বর। অতএব সকলকে ঈশ্বরকে শরণাপন্ন হন, ঈশ্বরের শরণাপন্ন হন, নিজেকে সমর্পণ করুন ঈশ্বরের কাছে, তাহলে দেখবেন আপনাদের জীবন অবশ্যই সুসময় চলে আসবে এবং ভালো হবে।